এই বেয়াদব, আপনার স্বামী হিজড়া? What?
হ্যাঁ, হোল্ড অন প্লিজ। এই মুনা, কোনো সমস্যা?
না না, কোনো সমস্যা না। আচ্ছা শোনো না, এই পাশটাতে না আমার একটা ফ্রেন্ডের বাসা আছে বুঝছো, ওর সাথে অনেকদিন দেখা হয় না। এক কাজ করি, হ্যাঁ আমি ওর সাথে একটু দেখা করে আসি, তুমি বাসায় চলে যাও।
আচ্ছা ঠিক আছে, তুমি যাও, আমিও একটু গুরুত্বপূর্ণ কথা বলছি, তাহলে আমি বাসায় যাই।
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে, হ্যাঁ শিওর।
এই তোর এত বড় সাহস কি করে হলো? তুই এত বড় বেয়াদব, তুই আমার হাজবেন্ডকে বলেছিস হিজড়া, হ্যাঁ তোর সাহস কি করে হলো?
ম্যাডাম সত্যি বলতেছি আপনার হাজবেন্ড হিজড়া, আমি জানি দেখে তো আপনাকে বললাম। আমি আপনাকে ভালো একটা কথা বললাম, আপনি আমরা থাপ্পড় মারলেন।
এই বেয়াদবের বাচ্চা বেয়াদব, হ্যাঁ তুই কি করে জানলি যে আমার হাজবেন্ড হিজড়া? হ্যাঁ আমি ওর সাথে এতদিন ধরে আছি কই, আমি তো জানলাম না।
ম্যাডাম আমি সত্যি বলতেছি আপনার হাজবেন্ড হিজড়া, আর আমি এটা শিওর। আপনার বিশ্বাস হতেছে না আমার কথা? আপনি একটা কাজ করুন, যান যান গিয়ে আপনার হাজবেন্ডকে চেক করুন, যান।
চেক না, হ্যাঁ চেক তো আমি করবই, আমার হাজবেন্ডকে আমি চেক করব। বাট চেক করার পর যদি জেনেছি যে তুই যা বলেছিস মিথ্যা কথা বলেছিস না, তোর অবস্থা যে আমি কি করি জাস্ট দেখবি।
আচ্ছা ঠিক আছে, আপনার যা মন চাই করেন, আমি সবসময় এখানে থাকি, এখানে আসলে আমার পাবেন। যান আপনাকে চেক করেন।
আচ্ছা ঠিক আছে, তুই এখানেই থাকিস, তুই বললি না তুই এখানেই থাকবি, আমি তোকে এসে ধরবো।
তোমার সাথে একটা কথা ছিল।
হ্যাঁ, কি কথা বলো?
আমাদের বিয়ে হয়েছে 6 মাস হয়ে গেল, কিন্তু এখন অব্দি তুমি আমার কাছে আসলে না, মানে আমাদের মধ্যে এমন কিছুই হয়নি। আচ্ছা সত্যি করে আমাকে একটা কথা বলো তো, তুমি কি তোমার গার্লফ্রেন্ডকে এখনো ভালোবাসো? মানে ওই মেয়েটাকে তুমি এখনো লাভ করো?
কি ব্যাপার, আজকে তুমি হঠাৎ এই প্রশ্ন করছো?
আমি তোমাকে যেটা জিজ্ঞেস করছি তুমি তার উত্তর দাও, তুমি কি এখন ওই মেয়েকে ভালোবাসো?
হ্যাঁ, প্রথম ভালোবাসা তো, তাই খুব সহজে ভুলতে পারছি না।
তাই না? প্রথম ভালোবাসা তাই সহজে তুমি ভুলতে পারছো না। আর কত মিথ্যা কথা বলবে? হ্যাঁ? আমি তোমার রহস্য না জেনে গিয়েছি।
তুমি রহস্য জেনে গেছো মানে?
কি বলছি তাই না? আর তোমার রহস্য হলো এটাই যে তুমি একটা হিজড়া।
মোনা, কি বলছো সব? আমি হিজড়া হতে যাবো কেন?
তুমি যদি হিজড়া নাই হতে তাহলে আজকে 6টা মাস আমাদের বিয়ে হয়েছে, এখন পর্যন্ত তুমি আমার কাছে আসলে না, এখন পর্যন্ত তুমি আমাকে ভালোবাসলে না, তাহলে কেন কেন করলে? হ্যাঁ তুমি একটা কথা জাস্ট ভাবো, একটা ছেলে একটা মেয়ের বিয়ে হলে 6 মাস কি তারা একে অপরের থেকে দূরে থাকতে পারে? আচ্ছা ঠিক আছে, তুমি যেহেতু বলছো তুমি হিজড়া না, ওকে ফাইন, তাহলে তুমি এক্ষুনি আমার সাথে রুমে যাবে, রুমে গিয়ে আমার শারীরিক চাহিদা মেটাবে। কি যাবে না? চলো।
এটা আমার দ্বারা সম্ভব না।
কেন কেন পারবে না? হ্যাঁ 6 মাস না হয় তুমি দূরে ছিলে, আজকে আমি নিজে এসে তোমাকে বলতেছি চলো রুমে আর আমার শারীরিক চাহিদা মেটাবে, চলো।
হ্যাঁ আমি হিজড়া।
আমার শারীরিক সমস্যা আছে।
তার মানে এটা সত্যি যে তুমি হিজড়া? কিন্তু তুমি হিজড়া হওয়া সত্ত্বেও তুমি আমাকে কেন বিয়ে করলে? কিসের জন্য বিয়ে করলে? তুমি তো জানতেই যে তুমি কখন একটা মেয়ের চাহিদা পূরণ করতে পারবে না, তাহলে কেন আমাকে বিয়ে করলে?
কারণ আমি তোমাকে ইচ্ছা করে বিয়েটা করিনি, আমাকে জোর করে বিয়ে দেওয়া হয়েছে। আব্বা আম্মা জোর করে আমাকে বলেছিল, তাই আমি বিয়েটা করতে বাধ্য হয়েছি। আমি অবশ্য আব্বা আম্মাকে বলতে চেয়েছিলাম আমার শারীরিক সমস্যা আছে, কিন্তু বলতে চাইলেও বলতে পারিনি, কারণ সবাইকে তো আর সব কথা বলা যায় না। আর তোমাকেও বলতে চেয়েছিলাম, কিন্তু তোমাকে বলতে পারিনি। তুমি কি ভাববে, যদি তুমি পাড়া প্রতিবেশীকে বলে দাও তাহলে তারা কি ভাববে? আমি ভয়ে ছিলাম, আশঙ্কায় ছিলাম যে আমার উপর অনেকগুলো মানুষ আঙুল তুলবে, সমাজে রাস্তাঘাটে আমি কিভাবে মুখ দেখাবো, তাই আমি বলতে পারিনি।
আমার কি ইচ্ছা করছে জানো? হ্যাঁ, আমার ইচ্ছা করছে এই মুহূর্তে তোমাকে ছেড়ে আমি চলে যাই, কিন্তু আফসোস আমি সেটা করতে পারবো না, কারণ আমি চাইলেই না আমার ভাগ্যটা পরিবর্তন করতে পারবো না। আমি যদি তোমাকে এখন ছেড়ে চলে যাই তাহলে আমার ফ্যামিলির কি হবে? আমার ফ্যামিলিকে সমাজের সবাই কথা শোনাবে, আমার মা বাবাকে সবাই কথা শোনাবে। আমি তো এটা হইতে দিতে পারি না। তবে হ্যাঁ, তুমি যদি আমাকে বিয়ের আগে সবকিছু খুলে বলতে তাহলে হয়তো আমি কিছু একটা করতে পারতাম।
তুমি যদি আমার কথাটা শোনার পর আমাকে ছেড়ে চলে যাও তাহলে তো আমি একা হয়ে যাব। আমি তোমাকে হারাতে চাইনি, তাই আমি বলিনি। তাছাড়া তোমার জীবনটাও তো নষ্ট হয়ে যেত।
আর তুমি কি এটা জানো না আজকাল মেডিকেল সায়েন্স কতটা উন্নত হয়েছে? হ্যাঁ, আজকাল সবকিছু সম্ভব। এই যে প্রবলেমটা, এটাও সলভ করা সম্ভব যদি তুমি চাও।
মোনা, তুমি আমাকে এত ভালোবাসো, আমি না কখনো বুঝতে পারিনি যে তুমি আমাকে এত ভালোবাসো। কথাটা শোনার পর তুমি আমাকে ছেড়ে যাবে না। মোনা, তুমি ঠিকই বলেছ, আমি যদি চাই তাহলে হয়তো এটার একটা সলিউশন আসবে। আমি চিকিৎসা নিতে চাই, আমি তোমার জন্য চিকিৎসা নিতে চাই। আমি আর ভয় পাই না, আমি সমাজের ভয় আর পাই না। আমি চিকিৎসা নেব, আমি চিকিৎসা নেব, বিশ্বাস করো আমি চিকিৎসা নেব।